দুই কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষের পরিচালক মোহাম্মদ মোবারক হোসেন ও তার স্ত্রীর বিরুদ্ধে পৃথক দুটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ দুদকের ঢাকা সমন্বিত জেলা কার্যালয়ের সংস্থাটির সহকারী পরিচালক আসিফ আল মাহমুদ বাদী হয়ে মামলাটি করেন। দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। মামলার এজাহার সূত্রে জানা যায়, পরিচালক মোবারক হোসেনের দাখিল করা সম্পদ বিবরণী অনুযায়ী একচল্লিশ লাখ ছেচল্লিশ হাজার আটশো পঁয়তাল্লিশ টাকার আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ সম্পদ অর্জনের প্রমাণ পাওয়া গেছে, যে কারণে তার বিরুদ্ধে মামলা করেছে দুদক।
ভ্যাট দায়মুক্ত থেকে লাভজনক ব্যবসা পরিচালনার বিশ্বস্ত সহযোগী the real consultation, স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
অন্যদিকে তার স্ত্রী শাহানা পারভিন পেশায় গৃহিণী হলেও তার নামে এক কোটি আটান্ন লাখ তিয়াত্তর হাজার একশো বাউন্ন টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের প্রমাণ মিলেছে, যা তার স্ত্রীর অবৈধভাবে অর্জিত অর্থ দিয়ে ওই সম্পদ করেছেন বলে দুদকের কাছে মনে হয়েছে। যে কারণে শাহানা পারভিনকে প্রধান আসামি করে অবৈধ সম্পদ অর্জনের সহযোগিতার জন্য রাজউক কর্মকর্তা মোবারক হোসেনকে মামলার দ্বিতীয় আসামি করা হয়েছে। আসামিদের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চারের সাতাশ ধারা ও দণ্ডবিধির একশো নয় ধারায় মামলা দুটি করা হয়েছে।